কোন একদিন দিনের বেলা সাদা আকাশে তারা গুনতে গুনতে চলে আসলাম গেমে।
ফাইন মারছে।
গেমে আসার সাথে সাথে কে করে দিছে আমার ইনভাইট। ইনভাইট যে করছে তার নাম দেখে তো আমি ইংলিশ বাংলা অঙ্ক সবই গেছি ভুইলা। ভুইলা যেহেতু গেছি তাহলে আমার নামটা পরে শুনাই গাজাখোর মিজান। তারপর তার অ্যাড নিয়ে চলে আসলাম তার টিমে। টিমে আসার সাথে সাথেই কথা নাই বার্তা নাই ম্যাচ করে দিছি স্টার্ট গাজাখোর মিজান। ম্যাচে হওয়ার সাথে সাথে এক চান্দুকে আমার সামনে পাই, একটা গুলি করে ডাউন করে দিই। তারপর কনফার্ম করে জাদুকরি সহকারে দেখতে পাচ্ছেন কনফার্ম হয়ে গেছে।
তুমি একটা কথা কইলে ভাই।
আর এখন কনফার্ম করতে করতে আমাকে এক হ্যাকার মাইরে দিছে। তারপরে বুঝলাম ম্যাচে পড়েছে হ্যাকার।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
যেহেতু ম্যাচে হ্যাকার পড়ছে তাইলে ম্যাচটা শুরু করা যাক। প্রথম রাউন্ডে চলে আসলাম। চলে আসার সাথে সাথে একটা দুইটা গান নিব, মানে জিওটি নিব, কি ভুল কইকা জিওটি নিয়া জিওটি
ভালো হয়ে যা এখন।
নিয়া এখন মেয়ে মানে এনিমির উপরে রাশ করব। ভুল কইকা ভুল যেহেতু করে ফেলেছি এই ম্যাচে তিরিশটা কিল করতে হবে আমার। আর এখন
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
ভালো ভালো পারফরমেন্স করতে হবে আর এনিমিকে বুঝাই দিতে হবে, বুঝাই দিতে হবে আরে ভুল কইকা বুঝাই দিতে হবে যে ম্যাচে পড়ছে হ্যাকার। তারপর কেডা যেন আমার গ্রেনেড মাইরে দিছে, পিছন মাইরে মানে পান মেরে দিছে। আর এখন দেখতাছি একে একে দুইটা তিনটা ডাউন, আর আমি এই রাউন্ডে কি কিল পাবো না? তারপর দেখি ভিক্টোরি হয়ে গেছে। যেহেতু প্রথম রাউন্ডে কোনো কিল পাই নাই, তাই দ্বিতীয় রাউন্ডে আমি কিংফিশার নিয়ে এনিমির উপরে অ্যাটাক দিব, মানে রাশ করব বটের মতো। ধর ভুল কই কে ভুল, আরে ভুল হয়ে যাইতাছে। এখন সুন্দরভাবে গুলি টুলি করতেছে, প্র্যাকটিস করতেছে যে এনিমি আসলেই মানে দুপদাপ মাইরে দিতে হইবে। আর এখন নতুন ম্যাপে তো কঠিন, আর ম্যাচে তো পড়ছে হ্যাকার জানেনি তো। সুন্দরভাবে চুঙি লেলা হে তুমকো, ওকে গানটা আরে আউলেই গেছে, কিছু মনে করেন না আউলেই গেছে। আবার একটু সিঁড়ি দিয়ে উঠি যে এনিমি মারতে হইবে, কারণ প্রথম রাউন্ড আমি কোনো কিলই পাইনি। আর সামনে একটা এনিমি, তারপর কুসু কুসু দিয়ে একটা ডাউন করে দিছি, হিট ছোট লাগছে। তারপর দেখি দুইটা এনিমি শেষ আর দুইটা বাকি আছে, আর একজনকে ডাউন করে দিছি। আর সামনে একটা এনিমি অকশট মানে হেডশট মেরে একটা ডাউন করে দিছি। তারপর আমার দুইটা কিল হয়ে গেছে আর ভিক্টোরি পেয়ে গেছি। আচ্ছা আপনারা কি ভুলে গেছেন আমি তো এমটি নিয়ে গেছি, আর আমার সাথে কি যেন আছে গাঁজাখোর মিজান। গাঁজাখোর মিজান তো পুরো হ্যাকার ম্যাকার উড়ে দুরা পিটাইতেছে। আমার তো কোনো ভয়ই নেই, কারণ গাঁজাখোর মিজান আমার সাথে, আমার দলীয় লোক। ও কি ভুল কই কে দূর, আমার লগের লোক। যেটাই হোক দুই রাউন্ড তো এনিমিদেরকে পুরাই মাইরা দিছি। আর গাঁজাখোর মিজানের পজিশন হয়েছে দুই, কি গাঞ্জা টান্য কিল করে দুইটা, কেমনে কি ভাই?
যেটাই হোক যাই হোক, গাঁজাখোর মিজান আছে, কোনো ভয় নাই ডর নাই। সামনে এনিমি, আর এখন এই চুমকুলালা হেদি ডাউন করে দিছি, আর এনিমি একটাও শেষ। আর আমি এখন হুকাং বাবা নিয়ে পুরো জয়যুক্ত হইয়া রাশ দিব, কিন্তু একে একে তিনটে দুইটা ডাউন, মাত্র আছে একটা এনিমি। এই একটা এনিমিকে আমি মারতে পারবো না? সামনে একটা এনিমি, ও এই এনিমিটা এইটাই তো মারতে হইবে। যে করে হোক টিপ্পা টিপ্পা মাইরে দিছি, মানে হেডশট দিয়ে মাইরে দিছি, রাউন্ড তিন নিয়ে গেছি। কিন্তু হ্যাকারের কোনো খানা নাই, কারণ গাঁজাখোর মিজান আমার। যাই হোক, গাঁজাখোর মিজান ভাই আমার সাথে আছে, তাই এই ম্যাচ হ্যাকার পিটে আমাকে ম্যাচ ভুইয়া করতেই হবে, কারণ গাঁজাখোর মিজান ভাই কথা রাখতে হবে, মানে কথাবার্তা না কয়েই তো ম্যাচ স্টার্ট করে দিতেছে, তাই না? এখন গুলোয়ালা একটু পুং পুং দিয়ে দিছি, মানে একটুখানি যা, আর এখন একটুখানি শয়তানি করতে করতে দেলারা চিনি ছাড়া। আর এখন ম্যাচ অলরেডি শেষের পথে, মানে ভুল কই হ্যাকার মারতে পারব। সামনে একটা নেমে কিন্তু আমি এমন ভাবে ড্রাগ করছি যে আকাশের চাঁদের দেশে উঠে গেছে ড্রাগ। তারপর দেখি এক এক একটা ডাউন, তারপর সামনে একটা এনিমি, তারপর হক শট দিয়ে দুপদাপ ডাউন ডাউন কইরা দিছি। আরে কি ড্রাগ করতে আসি, ড্রাগ করতে করতে পুরো আগুন ধরায় ফেলাইছি। তারপর সামনে একটা এনিমি আমাকে মাইরা দেয়, তারপর হয়ে যায় ম্যাচ পুইয়া। তারপর গাঁজাখোর মিজান সাথে ম্যাচ বুয়ে করলাম, হ্যাকার পিটিয়ে ম্যাচ বুয়ে করলাম। গাইস, তোমাদের কাছে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে।